হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক ভাইয়েরা, আবারও জাহিদ নৌযান ৪ আপনাদের সামনে আপডেট নিয়ে আমি উপস্থিত। তো দর্শক ভাইয়েরা, আজকে জাহিদ নৌযানের ভিতরে ইনশাল্লাহ আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। নৌযানের কাজ ও সংস্থার কাজ চলতেছে, কতটুকু সংস্থার কাজ হচ্ছে ইনশাল্লাহ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো দর্শক ভাইরা, এসে জাহিদ ৪ নৌযান। এখন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো, জাহিদ নৌযানের ভিতরের পুরো দৃশ্যটা ইনশাল্লাহ দেখাবো। তো দর্শক ভাইরা, এই যে জাহিদ ৪ নৌযানের সামনের দিকটা আমরা দেখতেছি, সামনের যে আঙ্গিনা ওই যে খাড়াইয়া রয়েছে, এইটা এখনো পুরোপুরি মেরামতের কাজ চলতেছে, এই ডেকের কাজ চলতেছে সামনে। তো এই দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন, জাহিদ নৌযানের পুরাটাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে জাহিদ নৌযানের সাইড আপনারা আমি দেখে যাচ্ছি, জাহিদ নৌযানের এই যে ভিতরের সাইডটা, দ্বিতীয় তলা, নিচতলা। আমি নিচতলা ডেকে আছি এখন, কাজ পুরা সংস্থার কাজ চলতেছে। হ্যাঁ, আমি এখন যে পিছে যে ইঞ্জিন যে জায়গায় থাকে ওই জায়গা আপনাদেরকে নিয়ে যেতে আসি, এই জায়গাটাও আমি আপনাকে দেখাবো। এই যে দেখেন পুরো মেরামতের কাজ এখনো বহুত বাকি আছে, কাজ চলতেছে। এই যে জাহিদ নৌযানের এখানে ইঞ্জিন নাই, এখানে হয়তো নতুন ইঞ্জিন আনবো না ভাই, নতুন জাহিদ ৪ নৌযানের নতুন ইঞ্জিন আসবো। এই নতুন ইঞ্জিনের কারণে আগের যে ইঞ্জিন ছিল ওই ইঞ্জিন উঠাইয়া নিয়ে গেছে। তো দর্শক আপনারা এই জাহিদ নৌযানের ইঞ্জিনের ব্যাপারটা জানলেন। আমি এখন পিছের দিকটা নিয়ে যেতেছি আপনাকে। এই যে পিছনের দিকটা, এই যে পিছনে দেখেন কাজ চলতেছে এখানে, এই যে কাজ চলতেছে, এই যে কাজ চলতেছে দেখেন।
তো দর্শক ভাইয়েরা, আমরা জানি ইনশাল্লাহ, জানলাম যতটুকু রোজার ভিতরে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে জাহিদ নৌযান চাই রমজানের ভিতরে ইনশাল্লাহ লাইনে যাইব। এই যে আমরা দেখতেছি কাজ চলতেছে, ডেকের কাজ চলতেছে, আপনার রিলিংয়ের দোনো পাশের কাজ চলতেছে, সামনের দিকের তো কাজ হতো কোনো কারণবশত এই যে আপনার গ্যামজামের কারণে, হ্যাঁ সামনের এই যে আপনার ইর কারণে, এই যে আপনার ছাত্র আন্দোলনের কারণে, গ্যামজামের কারণে হয়তো কাজের ডিমা পড়ে গেছে। এখন আবার কাজের সংস্থ চলতেছে। আশা করি ইনশাল্লাহ এটা নৌযান চাই। তো এখন আমি আপনাদেরকে আবার দ্বিতীয় তলা নিয়ে যাব, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। এই যে সামনের দিকটা জাহিদ নৌযান চাইরের আমি সিঁড়ি দিয়ে এখন দ্বিতীয় তলা উঠতেছি। এই সে জাহিদ নৌযানের চাইরের দ্বিতীয় তলা, এই সে দ্বিতীয় তলা সামনের ডেক। আমরা দেখতেছি যে এই চার্জার লাইটটা, এখন এখানে নিয়ন্ত্রণে আছে। দেখেন এই যেখানে কাজ চলতেছে, মেরামতের কাজ চলতেছে পুরা। আলহামদুলিল্লাহ আপনার সবই নতুন নতুন সব কাজ চলতেছে। এই যে দেখেন খুব দুর্যোগ অবস্থায় কাজ চলতেছে। তো দর্শক, আমরা জাহিদ নৌযানের চাই দ্বিতীয় তলা এখন আমরা পিছনের দিকে যাইতেছি, আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা এখন আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকেন। এই যে দেখেন এখানে আমরা দেখতেছি অনেক কাজ, আপনার মা এরিয়ার দুনো পাশের যে প্লেটগুলো বর্তমানে ডেকের উপরেই আছে, এগুলাই হয়তো আবার আপনার ঠিকঠাক কইরা জাহাজে মেরামত হিসাবে লাগাবো। এই যে দেখেন দোনো পাশের কাজ, এই যে আমরা দেখতেছি। এই যে দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে আপনার পিছনের দিকে দিয়ে যে সিঁড়িটা, এই সিঁড়ির জায়গাটা, এই জায়গাটা এখনো সিঁড়ি লাগায় না, হয়তো লাগাবে। তো দর্শক, এখন আমরা নিয়ে যাবো আপনার করে তৃতীয় তলা। তৃতীয় তলা আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। এই যে দেখেন নৌযানের কাজ চলতেছে, এই সে জাহিদ নৌযানের অবস্থা। তো দর্শক, এখন আমরা জাহিদ নৌযানের তৃতীয় তলা উঠবো, আপনারা আমাদের সাথে থাকুন।
এই হচ্ছে জাহিদ নৌযানের তৃতীয় তলা। তো আমরা দেখছি জাহিদ নৌযান কিন্তু আগের মতো নেই, মানে আগের চাইতে অনেক উন্নত। হ্যাঁ, আগের চাইতে অনেক উন্নত। আর উপরে পুরা তিনতলা, পিছনে আপনার যে উপরে তিনতলা, এই যে দেখেন নতুন, আমি আপনার একটু পিছিয়ে গিয়ে। তো দর্শক ভাইরা, এই যে জাহিদ নৌযান দেখেন, এই যে আপনারা যে ইয়াটা দেখতেছেন, ছাদ দেওয়া, এইটা হচ্ছে জাহিদ নৌযানের তিনতলা পুরাটাই খালি চ্যালেঞ্জারের পাইপের থেকে 2-4 ফুট সামনের দিকে, এটা পুরাটাই কেবিন হবে। এই যে দেখেন খুব দ্রুত জাহিদ নৌযানের কাজের সংস্থা চলছে। তা আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। এখন আমি চাই তিনতলার পুরাটা আপনাদের ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো। তো দর্শক, এই হচ্ছে জাহিদ নৌযানের তৃতীয় তলা, এটা পুরাটাই কেবিন হবে, পুরাটাই কেবিনের জন্য। কিন্তু জাহিদ আগের চাইতে অনেক উন্নত করতেছে, আমরা দেখতেছি আগের চাইতে অনেক উন্নত করতে আছে, এমনকি অনেক ইও সার্ভিসিংও ভালো। এই যে দেখেন, এগুলি সবই হবো কেবিন, কেবিনের সাইড। এই যে দোনোটা কাজ সংস্থার কাজ চলতেছে।
তো দর্শক ভাইয়ারা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ দিন।